এমিরেটস অ্যাস্ট্রোনমি সোসাইটির প্রাথমিক জ্যোতির্বৈজ্ঞানিক হিসাব অনুযায়ী আগামী বছর আমিরাতে পবিত্র রমজান মাস শুরু হতে পারে বৃহস্পতিবার উনিশ ফেব্রুয়ারি। সোসাইটির চেয়ারম্যান জানান, মঙ্গলবার সতেরো ফেব্রুয়ারি আমিরাত সময় বিকেল চারটা এক মিনিটে রমজান মাসের সূচক নতুন চাঁদ উদিত হবে। তবে সেদিন চাঁদ সূর্যাস্তের মাত্র এক মিনিট পর অস্ত যাবে, ফলে ওই সন্ধ্যায় চাঁদ দেখা অসম্ভব হবে। এজন্য রমজান মাস শুরু হবে বৃহস্পতিবার উনিশ ফেব্রুয়ারি, এমনটাই অনুমান করা হচ্ছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত কমিটির পর্যবেক্ষণের ওপর নির্ভরশীল। রমজানের শুরুতে আবুধাবিতে রোজার সময় হবে প্রায় বারো ঘন্টা ছেচল্লিশ মিনিট, যা মাসের শেষে বাড়বে তেরো ঘন্টা পঁচিশ মিনিটে। এই সময় দিনের দৈর্ঘ্য বাড়বে এগারো ঘন্টা বারো মিনিট থেকে বারো ঘন্টা বারো মিনিট পর্যন্ত। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রমজানের শুরুর দিকে আবুধাবির তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা উত্তর গোলার্ধের শীতের প্রভাব বহন করবে। মাসের শেষে তাপমাত্রা বাড়তে পারে উনিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যখন বসন্ত ঋতুর আবহ এবং পশ্চিমা বাতাস অনুভূত হবে। তিনি আরও জানান, রমজান মাসের মাস জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ পনেরো মিলিমিটার অতিক্রম করতে পারে, যা এই সময়ে আমিরাতের স্বাভাবিক মৌসুমি গড়ের সাথে সামঞ্জস্যপূর্ণ।